নমস্কার বন্ধুরা, Suklar panchmishaliতে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা, আজ আমি চিকেনের রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। চিকেন ম্যারিনেট না করেই বিশেষ কিছু মশলা দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের চিকেনের এই রেসিপি। আর এই চিকেন রান্না কিন্তু একদম অন্যরকম খেতে হয়। গরম গরম ভাতের সাথে, রুটি লুচির সাথে খেতে ভীষণ কিন্তু ভালো লাগে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। আর অনুরোধ থাকলো চিকেনের রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে রান্নাটা করলাম। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে প্রথমে আমি আলু ভেজে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু দুভাগ করে কেটে নিয়েছি আর আলুর গায়ে আগে থেকে আমি একটুখানি নুন মাখিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। এবার আলুগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন, আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি তুলে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটন ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার ওই তেলের মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে আমি 2 থেকে 3 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে একটু পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি এই সময় লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। দেখুন, পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এখানে বড় 1 টেবিল চামচ মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 1.5 ইঞ্চি মতো আদা, 7 থেকে 8 কোয়া রসুন আর 4টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আদা রসুন দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে কিন্তু কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ কেটে যায়। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে আবারও আমি কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে নেব। আর নুন দিয়ে নাড়াচাড়া করার ফলে কিন্তু পেঁয়াজগুলো আরও ভালো করে নরম হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে দেব হাফ টিস্পুন মতো ঝাল লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব হাফ টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর হবে। গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেব আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি 3 টেবিল চামচ মতো টক দই ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে খুব ভালো করে কিন্তু দই এই মশলার সাথে কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু এবার কষিয়ে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে কম করেই রাখতে হবে। দেখুন, মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দিলাম এখানে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেন।
আমি এখানে 500 গ্রাম মতো চিকেন ব্যবহার করছি আর সেই অনুযায়ী কিন্তু সব মশলার ব্যবহার করছি। চিকেন দেওয়ার পর 5 থেকে 6 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এভাবে 5 থেকে 6 মিনিট কষিয়ে নেব। 5 থেকে 6 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। আর মাঝে মাঝে কিন্তু একটু নাড়িয়ে দিতে হবে। প্রায় 7 থেকে 8 মিনিট আমি ঢাকা দিয়ে এইভাবে কষিয়ে নিয়েছি আর মাঝে মাঝে কিন্তু একটু নাড়িয়েও দিয়েছি। মাংস খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। আলু দিয়ে এবার আমি আবারও কিন্তু 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে বেশ ভালো হয় আর স্বাদ কিন্তু একদমই অন্যরকম। দেখুন, আলু দিয়ে এবার আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর এখানে কিন্তু আমি উষ্ণ গরম জল ব্যবহার করছি। আপনারা ঝোল যেভাবে রাখতে চান সেই অনুযায়ী কিন্তু এখানে জল ব্যবহার করবেন। যে কোনো মাংস রান্নায় যদি গরম জল ব্যবহার করা হয় তাহলে কিন্তু রান্নার স্বাদ খুব ভালো হয়। একটু নাড়িয়ে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে প্রায় 15 মিনিট মতো কিন্তু রান্নাটা করে নেব। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কম করে রেখেছি। এবার যে স্পেশাল মশলাটা তৈরি করে নেব তার জন্য এখানে আমি যে মশলাগুলো নিয়েছি সবই কিন্তু এখানে হাফ টিস্পুন করে রয়েছে। এখানে আছে গোলমরিচ, গোটা জিরে, গোটা ধনে, মৌরি, গোটা গরম মশলা আর 4টে শুকনো লঙ্কা। এবার এই মশলাগুলোকে আমি শুকনো কড়াইতে ভালো করে কিন্তু একটুখানি ড্রাই রোস্ট করে নেব। আর এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা টুকরো করে। বন্ধুরা, এই মশলাটা কিন্তু আমি রান্নার আগেই তৈরি করে রেখেছিলাম। ভালো করে নাড়াচাড়া করে একটু ড্রাই রোস্ট করে নিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। আমি কিন্তু এই মশলাটা শিলনোড়াতেই বেটেছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। দেখুন, এদিকে আমি প্রায় 15 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দিলাম। মাঝে কিন্তু আমি দুবার নাড়িয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। আলু মাংস খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ড্রাই রোস্ট করে রাখা গুঁড়ো মশলা। বন্ধুরা, যে কোনো ভাজা মশলা করার পর যখন গুঁড়ো করবেন, গুঁড়ো করে রাখবেন যখন, তখন কিন্তু ভালো করে ঢেকে রাখবেন, তাহলে কিন্তু মশলার গন্ধটা ঠিক থাকবে। দেখুন, আমি 2 মিনিট মতো ভালো করে একটু নাড়াচাড়া করলাম মশলাটা দিয়ে। এবার আমি ঢাকা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট রান্নাটা হতে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আমি একদম কম করেই রাখবো।
2-3 মিনিট পর আমি ঢাকাটা খুললাম, রান্নাটা কিন্তু আমার একদম হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। ঝোল যদি আপনারা বেশি রাখতে চান তাহলে সেইভাবে কিন্তু এখানে জলের ব্যবহারটা করবেন। আমি কিন্তু খুব একটা ঝোল রাখিনি, অল্প সামান্য ঝোল রেখেছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন, এবার আমি একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে বন্ধুরা, আর খেতে কিন্তু একদম অন্যরকম স্বাদ, ভীষণ ভালো খেতে হয়। গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, লুচি পরোটার সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা, আজকের এই স্পেশাল ভাজা মশলা দিয়ে চিকেনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।